হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাই কেমন আছো কমেন্ট বক্সে জানাও। আজ দুদিন ধরে আমার চোখে কী যে হয়েছে বুঝতে পারছি না। দেখো, ভিডিও দিতে পারছি না, ব্যথা করছে। দেখো, এটা যদি কিছু জানো সবাই, ওষুধ কিছু বলবে, কি করে এরকম হলো। ছেলে ব্লগ ভিডিও কোনোদিন করেনি, এই ফার্স্ট। কি বলবো খুঁজেই পাচ্ছি না। বাবারে, ছুরি দিও না, পড়ে যাবে।